ঈর্ষা মানুষের সহজাত প্রবৃত্তি। অন্য আর ১০টা সম্পর্কের মতো দাম্পত্যেও অহরহ দেখা মেলে এই দহন অনুভূতির। স্বামী যেমন অন্য কারোর সঙ্গে স্ত্রীর ঘনিষ্ঠতা পছন্দ করে না, স্ত্রীও স্বামীর অন্য কারোর সঙ্গে সম্পর্ক মেনে নিতে পারে না। এমন একটি সম্পর্কে ৬০ বছর পার করার পর যদি প্রাক্তনের চিঠি আসে তাহলে কি করবেন? রাগ করবেন? অভিমান করে কথা বলা বন্ধ করে দেবেন? যদিও জানা কথা যে এই বার্ধক্য বয়সে প্রাক্তনের চিঠিতে কি বা যায় আসে, তবে যদি বলি বার্ধক্যেও ঈর্ষার তেজ কমে না, বরং বাড়ে। একজন স্ত্রী তার স্বামীর কাছে আসা প্রাক্তনের চিঠির প্রতিক্রিয়ায় করে বসেন হত্যার চেষ্টা। এমনটাই করেছেন ফ্লোরিডার ৭১ বছর বয়সী বার্থা। ঈর্ষা একটি ব্যাধি, তবে এটি নাকি উত্তম ভালোবাসার মানুষের ক্ষেত্রে। মানুষ ভালোবাসে তার সঙ্গীকে, সে ভালোবাসার দাবি খাটেই বনে যায় হিংসুটে। ভালোবাসার মানুষের প্রতি নিজের দাবি সবকিছুর ঊর্ধ্বে। কেয়ামত শুরু হয়ে গেল, সঙ্গীর প্রায়োরিটি তার প্রতিই থাকবে অটল, এমনটাই চাওয়া মানুষের। সঙ্গীকে অন্য কারোর সঙ্গে দেখলে ঈর্ষা হয়, লিমিট কতটুকু? আসলে কি কোনো লিমিট মানা যায়? মনে হয় না। সঙ্গীর ব্যাপারে ঈর্ষার লিমিট থাকে না, করা যায় না নিয়ন্ত্রণ। ঈর্ষার হুঁশ হারিয়ে কি কি যে করে ফেলে মানুষ, হত্যার চেষ্টাকেও এই তালিকা থেকে বাদ দেওয়া যায় না। আর এমনটাই ঘটে গেছে আমেরিকার ফ্লোরিডায়। তাও আবার ৭১ বছর বয়সে এসে স্বামীর সঙ্গে এমনটাই করেছেন বার্থা ইয়ালচার। ঘটনাটা আগে বলি। বার্থা ঈর্ষায় পুড়ে তার স্বামীকে কামড়ে খামছে রক্তাক্ত করেছেন, তাতেও ক্ষোভ মেটেনি। যে তার ক্ষোভে বালিশ চাপা দিয়ে করেছেন হত্যার চেষ্টা। কোনো সিনেমার গল্প বলছি না, বলছি একেবারে বাস্তব ঘটনা, যেমনটা ঘটেছে ঠিক তেমনটাই বলছি। বেচারা ভুক্তভোগীর ফোন কল পেয়ে পুলিশ যখন ইস্টার্ন শোর্স এলাকায় পৌঁছে ততক্ষণে বেচারার অবস্থা খুবই নাজুক, একেবারে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ। এবার আসি ঘটনার পেছনের ঘটনায়। কোন একজন স্ত্রী এমন বৃদ্ধ বয়সে তার স্বামীকে মেরে ফেলার চেষ্টা করলো, কি এমন হলো যা এতটা হিংস্র বানিয়ে দিল একজন বৃদ্ধ স্ত্রীকে? কারণটা হলো একটি পোস্ট কার্ড। ভাবছেন মামুলি একটি পোস্ট কার্ডে কি বা যায় আসে, কি এমন আছে যে একেবারে অ্যাটেম্পট টু মার্ডারের ঘটনা ঘটলো? আসল রহস্য তো এখানেই। এই পোস্ট কার্ড যেন তেন পোস্ট কার্ড না, এই পোস্ট কার্ড এক প্রাক্তনের ঠিকানায় পাঠানো আরেক প্রাক্তনের পোস্ট কার্ড। ১৯৬০-এর দশকে এক নারীর সঙ্গে সম্পর্ক ছিল এই বেচারা স্বামীর, কিন্তু ১৯৬০ সালে বার্থাকে বিয়ে করেন ভুক্তভোগী। ৫২ বছরের সংসার বার্থা ও তার স্বামীর। সম্প্রতি সেই সাবেক প্রেমিকার পাঠানো পোস্ট কার্ডের জন্যই জ্বলে পুড়ে যায় বার্থা। আর সেই হিংসার আগুনের জ্বালা থেকেই এমন ঘটনা ঘটিয়ে ফেলেন ৭১ বছরের বার্থা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।